মানে তোকে আমি একটা প্রশ্ন করবো, ঠিক আছে? এটা ভিডিও হচ্ছে, মানে তোর কোনো প্রবলেম নেই তো? এটা যদি ইউটিউবে আমি পোস্ট করি বা আপলোড করি প্রবলেম হবে না তো? তো তোকে একটা প্রশ্ন করছি ভাই, তুই প্রত্যেক দিন পায়খানা করিস তো? কত গ্রাম করে হাগিস?
बड़ा हरामी हो बेटा।
বলছি আমি একটা ইউটিউবার, ইউটিউব ভিডিও করি, ঠিক আছে? তোকে একটা প্রশ্ন করবো, ঠিক আছে? মানে একটু আনকমন প্রশ্ন, লজ্জা ফজ্জা পাস না। মানে এটা যদি আমি ইউটিউবে ছাড়ি তোর প্রবলেম নেই তো? প্রবলেম নেই তো?
ঠিকঠাক উত্তর দিবি, ঠিক আছে? ঠিকঠাক উত্তর দিবি।
প্রবলেম নেই তো? ভালো করে ভেবে বলিস।
হ্যাঁ, প্রশ্নটা কেমন হবে এটা বলে দেবো আগে।
বলছি দেখ তো, হাস হাস মানে হাসির জিনিস, ঠিক আছে? তোর তো প্রতিদিন হাগা হয়, হয় হ্যাঁ কি না?
হ্যাঁ, সকালে গেছিলি?
সকালে গেছিলি আজকে?
হ্যাঁ। কত দাম হয়েছিল?
আজকে কত গ্রাম হয়েছিল হাগা? Hi guys, this is my YouTube channel biker Papai, welcome to new blogs. তো বন্ধুরা আজকে বেরিয়ে পড়েছি, মানে কি বলবো, <clears throat> টানা 2 সপ্তাহ ধরে ভিডিও করতে পারছি না, কারণ বৃষ্টি। তোমার বৃষ্টি ছিল, বৃষ্টি তো হালে চলে গেল, 3-4 দিন ছিল, তার আগে ছিল এক্সাম, এক সপ্তাহ এক্সাম চললো, এক্সাম চলার পর তারপর বৃষ্টি, ভিডিও করবো তো বৃষ্টির জন্য ভিডিও করতে পারলাম না, বৃষ্টি হলো। তারপর কালকে ছিল বিশ্বকর্মা পুজো, তো গাড়ি টাড়ি পুজো দিলাম, সেজন্য ভিডিও করতে পারিনি মেনলি। তো সেজন্য আজকে বেরিয়েছি, আজকে একটু ভালোই রোদ ফোদ উঠেছে, তো আজকে যাব ভিডিও করতে, কারণ আজকে ভিডিওটা খুবই হাসির হবে। তো ভিডিওটা দেখে তোমরা খুব মজা পাবে, তো দেখতে থাকো। তো বন্ধুরা রোডে উঠে পড়েছি, আজকে কোনো জায়গায় যাব না, আজকে এই মেন রোডেই দিয়েই ভিডিওটা করব। মানে দু তিনটে ছেলে লাগবে, মানে দু তিনটে না তিন চারটে ছেলে লাগবে, দু তিনটে হলেও হবে না, তিন চারটে হলে ভালো হয়, চারটের মতন হলে ভালো হয়। মানে আজকে একটা আনকমন প্রশ্ন করব ভাই, তোমরা ভিডিওটা দেখলে আশা করি খুবই মজা পাবে। ভিডিওটা না টেনে ফুলটা দেখবে, ফুল মানে কেটে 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 দেখবে না, পুরোটা দেখবে, তাহলে বেশি মজা পাবে। তো যাই হোক, প্রথমে দু একটা ছেলে লাগবে, এই ছেলেটাকে চেষ্টা করবো ভাই। আগে মনটা দেখতে হবে। এই একে জিজ্ঞাসা করবো, চলে যা, একটু গাড়িটা ঘুরিয়ে নি। তো গাই সামনে একটা ছেলে পেয়েছি, দেখি আগে মানে প্রশ্নটা শুনে আবার কিরকম হয়ে যায়, অবাক হয় নাকি ভগবানই জানে। দাঁড়া, এ ভাই একটু দাঁড়াবি সাইডে, একটু সাইডে দাঁড়াবি, সাইডে দাঁড়াবি। মানে আমি একটা ইউটিউবার, তোকে একটা প্রশ্ন করবো, ইউটিউবার মানে বুঝিস তো? একটু সাইড দাঁড়া, রোডে তো গাড়ি ঘোড়া আসবে। মানে তোকে আমি একটা প্রশ্ন করবো, ঠিক আছে? এটা ভিডিও হচ্ছে, মানে তোর কোনো প্রবলেম নেই তো? এটা যদি ইউটিউবে আমি পোস্ট করি বা আপলোড করি প্রবলেম হবে না তো? তো তোকে একটা প্রশ্ন করছি ভাই, তুই প্রত্যেক দিন পায়খানা করিস তো? কত গ্রাম করে হাগিস?
बड़ा हरामी हो बेटा।
ঘুরতে গেল।
এ ভাই তো অবাক হয়ে গেছে, তার মানে পায়খানা করে চাপ, এখনই মার লজ্জা পেয়ে গেছে ভাই। ভাই আমাদের কিরকম লজ্জা লাগছিল, কত গ্রাম করে হাগিস তুই ভাই সাব। এই বন্ধু তুই কত গ্রাম করে হাগিস?
কি জানি হবে,
মাপবি বুঝলি, পরের দিন দাড়ি পাল্লা নিয়ে গিয়ে না, ওই যে কম্পিউটার মিটার নিয়ে গিয়ে মাপবি।
अबे साले।
এ আজকে মানে মাটার খাবো না তো ভাই।
ঠিক আছে, বোঝা যাচ্ছে না, ছেলেটা ভালো ছেলে দেখে কিছু।
হ্যাঁ ছেলেটা ভাই কত গ্রাম করে হাগিস, যখনই বললাম তখনই চুপ। তো বন্ধুরা এখনকার ওয়েদারটা দেখতে পাচ্ছ, পুরো বিচি ফাটা ওয়েদার, সেটা মানে তোমাদের বলতে হবে না, কারণ তোমরা ওয়েদার দেখেই বুঝতে পারছো। তো বন্ধুরা কি আর বলবো, সামনে তো পুজো পুজো ভাব, তোমরা তো বুঝতেই পারছো। মানে মেয়েকে টাকা আর সাথে একটা গার্লফ্রেন্ডের অভাব, তাছাড়া আর কিছুই না। কারো যদি জানাশোনা থাকে যে এখানে বা ওইখানে গার্লফ্রেন্ড ভাড়া দেয়, আমাদের সাথে একটু কন্ট্যাক্ট করো বা ইনস্টাগ্রামে ডিএম করো, তাহলে ভালো হয়। তাহলে একটা এবার পুজোতে অন্তত গার্লফ্রেন্ডটা নিয়ে তো ঘুরতে পারবো ভাই, বুঝতে পারছো ছেলে মানুষ একটা গার্লফ্রেন্ড না হলে ভালো হয় না, মানে পুজোটা জমে না, অষ্টমীর দিনের যে মুহূর্তটা, সেই মুহূর্তটা এনজয় করতে পারি না। তো তোমরা যদি ডিএম করো বা কারো যদি জানাশোনা থাকে এখানে গার্লফ্রেন্ড ভাড়া দেওয়া হয়, তাহলে অবশ্যই আমাকে ডিএম করো, আমার বন্ধুকেও ডিএম করতে পারো, দুজনেই সিঙ্গেল আছে। কি বন্ধু?
হ্যাঁ হ্যাঁ
ইনস্টাগ্রামে ডিএম করতে বলে দিলাম,
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে। আর যদি চার্জ নেয় মেয়েরা, চার্জও দেবো, অসুবিধা নেই। তো যাই হোক, মেন টপিকে আসি, ছেলে লাগবে। তো একটা ছেলে, এখন একটা ছেলেকে, যে ছেলেটাকে জিজ্ঞাসা করব, তাকে জিজ্ঞাসা করব যে হাগার কি কালার,
সাবাস।
ঠিক আছে না? মানে ওকে জিজ্ঞাসা করেছি কত গ্রাম করে হাগিস, আর ওকে জিজ্ঞাসা করবো হাগার কি কালার। ভাই সাহেব আজকে মার খাবো শিওর, মানে বাস টাস না পোদে ভাঙবে আজকে আমাদের। দেখি কাকে জিজ্ঞাসা করা যায়, মানে সবাইকে জিজ্ঞাসাটা করা যাবে না একটু। আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখবো, পড়ছে মনে তোমায়, কাছে পিঠে আমি তো বাস দেব। তো যাই হোক, ছেলে লাগবে, ছেলে ছেলে বেব বেব ছেলে কোথায় তোমরা? কদিন বৃষ্টির পর ওয়েদারটা দেখেছো, পুরো মাখন, মানে চিলিক দিচ্ছে চিলিক, মানে আকাশগুলো না ওপর দিয়ে মনে হয় বাটার দিয়ে লেপটে দিয়েছে, ব্রাশ দিয়ে, সেরকম লাগছে। দেখি ছেলে কোথায় পাই। ছেলে একটা হলো, এখনো তিনটে লাগবে বন্ধুরা। তিনটে ছেলে হলে কোঠাটা কমপ্লিট হবে প্রায়, মানে মজাটা চলে আসবে।
তো বন্ধুরা, মানে ভেবেছিলাম নবদ্বীপের দিকে আসবো না, নবদ্বীপে ঢুকবোই না, তো ঢুকতে হলেও বাধ্যতামূলক, কিছু করার নেই, কারণ রাস্তায় লোকজনই পাচ্ছি না, মানে লোকজন বলতে ছেলেপেলেই পাচ্ছি না, ছেলেপেলের খুব মনে হয় অভাব পড়েছে। তো এই সামনের ছেলেটাকে ধরবো। এ ভাই, এ ভাই, একটু দাঁড়াবি এক সাইডে? এই সাইডে আয় না, এই ছাওয়াতে আয়, ছাওয়াতে আয়। বলছি আমি একটা ইউটিউবার, ইউটিউব ভিডিও করি, ঠিক আছে? তোকে একটা প্রশ্ন করবো, ঠিক আছে? মানে একটু আনকমন প্রশ্ন, লজ্জা ফজ্জা পাস না, মানে এটা যদি আমি ইউটিউবে ছাড়ি তোর প্রবলেম নেই তো? প্রবলেম নেই তো?
ঠিকঠাক উত্তর দিবি, ঠিক আছে? ঠিকঠাক উত্তর দিবি।
প্রবলেম নেই তো? ভালো করে ভেবে বলিস।
হ্যাঁ, প্রশ্নটা কেমন হবে এটা বলে দেবো আগে।
বলছি দেখ তো, হাস হাস মানে হাসির জিনিস, ঠিক আছে? তোর তো প্রতিদিন হাগা হয়, হয় হ্যাঁ কি না?
হ্যাঁ, সকালে গেছিলি?
সকালে গেছিলি আজকে?
হ্যাঁ। কত দাম হয়েছিল?
আজকে কত গ্রাম হয়েছিল হাগা?
এইরকম প্রশ্ন কি করে করবে?
না, এটা হাসির জিনিস একটা,
আরে আমরা হাসাতে চাই ভাই।
মানে মানুষকে হাসাতে চেষ্টা করি, ঠিক আছে? মানে হাসির ভিডিও করি, ঠিক আছে?
হ্যাঁ, আমি এইরকম পাবো না।
কি কালার হয়েছে এটা বলতে পারবি?
হ্যাঁ, এইরকম।
আচ্ছা ঠিক আছে, এটা কিন্তু আমি ইউটিউবে ছেড়ে দেবো। হ্যাঁ, তো কেউ তো বলতেই চাইছে না, ব্যাপারটা কি রে? তবে ভাই এটা বলে দিলে কিন্তু কোনো প্রবলেমটাই হতো না, তাই না ভাই? যে সাকতে লন্ডা সে কিন্তু বলে দেবে, ঠিক আছে না?
আগে দেখ পাস নাকি সেরকম।
হ্যাঁ, সাকতে লন্ডা তো একটা আছেই, গ্যারান্টি। তোর হাগার কি কালার? সাব্বাস প্রশ্ন, সাব্বাস। এরকম প্রশ্ন কেউ করেছে ভাই আজ পর্যন্ত? আরে কানা নাকি এ আবার ফোন, টেলিফোন, মন রয়েছে টেলিফোনে, ব্যাংকরে হবে গাড়ি চালাচ্ছে আবার। তো বন্ধুরা সামনের ছেলেটাকে ধরবো। এ ভাই, এ ভাই একটু দাঁড়াবি সামনে, একটু দাঁড়াবি, একটু দাঁড়া না, দাঁড়া না। মানে আমি একটা ইউটিউবার, বুঝতে পারছিস তো? আমি একটা ইউটিউবার, তো আমি ভিডিও করে বেড়াই, তো আমি এটা ইউটিউবে ছাড়তে পারবো?
একটা কোশ্চেন জিজ্ঞেস করবো।
বলছি তোকে একটা আনকমন কোশ্চেন জিজ্ঞাসা করবো, মানে হাসির, মানে আমি হাসিরই funny video বানাই তো, মানে কিছু মাইন্ডে নিবি না। সকালে হাগা করেছিস, পায়খানা করেছিস? তো হাগা তো করেছো সকালে, তো হাগাটা কত গ্রাম হয়ে গেছে?
একটা আন্দাজ মাফিক। আর কি কালার ছিল, কালারটা কি কালার ছিল?
এটা কোনো কথা হলো?
এটাই মানে একটা বললাম কি আনকমন প্রশ্ন, মানে সবাইকে আমি হাসাতে চেষ্টা করছি, সবাই হাসবে, হাসানোর জন্য। এটা কিন্তু একটা মাইন্ডেরই না।
গু কত?
হ্যাঁ, মানে গু হাগা হাগা কত গ্রাম, কারো 1 কেজি হয়, কারো 1 কুইন্টাল হয়। যাদের পেট খারাপ তারা তো 1 কুইন্টাল হাগে, তো এটা বলতে পারবে না।
পেট খারাপ হলেও তো পাতলা গুই বেরোবে, খারাপ হলেও তো পাতলা গুই বেরোবে।
তা হ্যাঁ, পাতলা ঢেলঢেলা ঢেলঢেলা মাল পড়বে। যেমনি ও সকালে বাদামি কালার পড়েছে,
তাই নাকি?
তা তোমার কি হলুদ না কাঁচা হলুদ?
হবে হলুদ।
ও হলুদ, তাই তো।
পায়খানা করতে বসলে তো আর গুয়ের দিকে তাকাই না আমরা।
তার মানে তো 20 গ্রাম কি 70 গ্রাম? 70 গ্রাম,
এই হবে 1 কেজি হবে।
1 কেজি, বাপরে। তো যাই হোক, ভালো লাগলো। তো আমি একটা ভিডিও করছি চ্যানেলে, biker Papai চ্যানেলের নাম, ভিডিওটা দেখে নেবে, Biker Papai.
Biker Papai.
তো যাই হোক, আসছি তাহলে। হ্যাঁ, তো দেখো পরের দিন একটু কম কম হেগো, বুঝলে তো, 1 কেজি তো রিক্স হয়ে যাবে, পায়খানা তাড়াতাড়ি ভর্তি হয়ে যাবে, বুঝলে তো। মানে ওর কি বলবো, ও 1 কেজি হেগেছে আজকে, বাপরে। মানে দিনে অনেক খায়, তাহলে 1 কেজি হাগা চারটাখানি কথা না। মেনলি সবাই 20 গ্রাম 30 গ্রাম করে হাগে, ও আবার 1 কেজি হেগে ফেলেছে। তো তাড়াতাড়ি পায়খানা ভর্তি মানে ভর্তি হয়ে যাবে ভাই। না না, মেয়েকে জিজ্ঞাসা করে না ভাই, মেয়েকে জিজ্ঞাসা করলে কেলাবে আজকে। না না না, ভাইকে আরো জিজ্ঞাসা করে না, করা যাবে না, দিদি কেলাবে। এটা পায়খানার কেস, ঠিক আছে, হাগাই শান্তি।
ये बड़ी अच्छी बात कही आप।
তো যাই হোক, ছেলেটা খুব মানে অমায়িক ছেলে ভাই বলতে হবে, মানে প্রশ্নের উত্তর দিয়ে দিল ভাই, সাকতে লন্ডা, একেই বলে সাকতে লন্ডা। দেখি আরেকটা সাকতে লন্ডা পাই কিনা। তো গাইজ ভিডিওটা তো দেখলেই কীরকম এনজয় হলো, মানে আনকমন টাইপের ভিডিও, মানে এরকম কন্টেন্ট কেউ করেছে কিনা আমার জানা নেই, তো মাথায় আসলো আর করে দিলাম, কিছু করার নেই। তো যাই হোক, আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভিডিওটা একটু ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে দেবে। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ইন্টারেস্টিং ব্লগ নিয়ে, ততক্ষণ আসতে থাকো, বাঁচতে থাকো, আমার ভিডিও দেখতে থাকো। বাই বাই বন্ধুরা, বাই।